আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি। এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজের সুবিধে আছে, কাজের সুযোগ আছে, এর উপরে আস্থা রাখা যায়। কিভাবে আস্থা রাখা যায়? যেমন আজকে আমি যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ। আমি খোলামেলা কথা বলতে পছন্দ করি। আপনারা খোলামেলা মন নিয়ে, একদম খোলামেলা মন নিয়ে আপনারা শুনবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আর যদি মনের ভিতরে কুটিলতা রাখেন, বিভিন্ন ইয়ে রাখেন, জড়তা রাখেন, মনটা আবদ্ধ করে রাখেন, তাহলে আপনি আমার কথাগুলো বুঝতে পারবেন না। আমার কথাগুলো আপনার কাছে একটা সন্দেহজনক বিষয় লাগবে। কিন্তু আমি বলছি হেলথ গ্রিন ওয়ার্ল্ড অর্থাৎ এইচ জি ডব্লিউ, এটা সিক্স জি সনদপ্রাপ্ত। তো নিশ্চয়ই এই কোম্পানিটা যখন সিক্স জি সনদপ্রাপ্ত হতে হয় একটা কোম্পানির, তাকে কি কি মেনটেন করা লাগে? সিক্স জি অর্থাৎ ছয়টা জি, জিএপি একটা গ্যাপ, এটা কি বোঝায়? যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস। জিইপি এটা হচ্ছে গুড এক্সট্রাক্টিং প্র্যাকটিস। জিএমপি এটা হচ্ছে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস। জিএলপি এটা হচ্ছে good laboratory practice. G C P good clinical practice. G S P good supply practice practice. এই যে ছয়টা সনদ, এই ছয়টা সনদ যদি কোনো কোম্পানি পেয়ে থাকে, তো সেই কোম্পানির প্রোডাক্ট এবং সেই কোম্পানির প্রোডাক্টের মানের উপরে আপনি নিশ্চিন্তে বিশ্বাস রাখতে পারেন। এগুলো কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখানে বেশি আলোচনা করব না। আমি আপনারা এই খেয়াল করে আমার এই ভিডিওটা শোনেন, কেন আপনি সিক্স জি স্ট্যান্ডার্ড একটা কোম্পানির যে যাদের এই সনদ আছে তাদের উপরে কেন আপনি আস্থা রাখতে পারবেন। দেখেন, সামান্য প্রথম যে কথাটা আছে জিএপি, গুড এগ্রিকালচার প্র্যাকটিস। এই গুড এগ্রিকালচার প্র্যাকটিস হলো নিরাপদ এবং টেকসই খাদ্য ও কৃষি পণ্য নিশ্চিত করতে কৃষি উৎপাদনে প্রয়োগ করা নীতি, পদ্ধতি, কৌশল। এর লক্ষ্য সকল ফসল ফলন ফসলের ফলন অপটিমাইজ করা, পরিবেশগত প্রভাব কমানো, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং কৃষি শ্রমিক ও সম্প্রদায়ের মঙ্গল প্রচার করা। ঠিক এরকম অনেকগুলো বিষয় রয়েছে গুড এগ্রিকালচারের ভিতরে। মৃত্তিকা ব্যবস্থাপনা তার ভিতরে রয়েছে, তার ভিতরে রয়েছে জল ব্যবস্থাপনা, তার ভিতরে রয়েছে শস্য ব্যবস্থাপনা, তার ভিতরে রয়েছে কীটপতঙ্গ রোগ ব্যবস্থাপনা, তার ভিতরে রয়েছে ফসল কাটার পরে হ্যান্ডেলিং করার ব্যবস্থাপনা, তার ভিতরে রয়েছে খাদ্য নিরাপত্তা, তার ভিতরে রয়েছে শ্রমিকের স্বাস্থ্য ও নিরাপত্তা, এর ভিতরে রয়েছে পরিবেশ সংরক্ষণ। অর্থাৎ ছয়টা যে সিক্স জি, যে তার প্রথম জি যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, এই গুড এগ্রিকালচার প্র্যাকটিসই এতগুলো বিষয় মেনটেন করার পরে এই গুড এগ্রিকালচার প্র্যাকটিস অর্থাৎ জিএপি যে সনদ, এই সনদটা পাওয়া যায়। আরো পাঁচটা সনদ রয়েছে। তা আমাদের এই হেলথ গ্রিন ওয়ার্ল্ড এই সকল সনদ সে নিয়ম মাফিক মেনে চলে সকল সনদ সে পেয়েছে। অর্থাৎ আমাদের এই হেলথ গ্রিন ওয়ার্ল্ডটা সিক্স জি সনদপ্রাপ্ত। বাংলাদেশে না, বিদেশেও সারা বিশ্বে অল্প কিছু কোম্পানি আছে যেগুলো হচ্ছে সিক্স জি স্ট্যান্ডার্ড। আর এই সিক্স জি স্ট্যান্ডার্ড যদি আপনারা বুঝতে পেরে থাকেন যে এটা একশো পার্সেন্ট ন্যাচারাল, একশো পার্সেন্ট হালাল, এখানে হালাল সনদপ্রাপ্ত আছে। হেলথ গ্রিন ওয়ার্ল্ডের উপরে আপনি একশো পার্সেন্ট বিশ্বাস করতে পারেন, এর প্রোডাক্টের উপরে বিশ্বাস করতে পারেন, এর ম্যানেজমেন্টের উপরে বিশ্বাস করতে পারেন, এর যে হালাল এটার উপরে বিশ্বাস করতে পারেন। তো এই সিক্স জি স্ট্যান্ডার্ডটা আমি বেশি বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, হ্যাঁ, তো আমি বিস্তারিত বলবো না, বিস্তারিত আমি এক একটা ধাপে ধাপে বলবো। তো আপনাদেরকে বলবো যে আপনারা যদি মানে ন্যূনতম কাজের পাশাপাশি আপনি রিটায়ার্ড করেছেন, আপনি বসে আছেন, হ্যাঁ, আপনার এখন আপনার ধীরে ধীরে আমরা যত বড় হই, আমরা যত ইয়ে করি, মানে সময় পার করি, তত আস্তে আস্তে আমাদের বন্ধু বান্ধব সব কমে যায়। কারণ সবাই সবার কাজে একটা ব্যস্ত হয়ে যায়। তারপরে একটা সময় যে আমরা একাকিত্ব অনুভব করি। তো আপনি এই হেলথ গ্রিন ওয়ার্ল্ডের সিস্টেমটাই এমন যে আপনি এখানে একদল লোক পাবেন, সেই দলটা আপনার হাজার দলও হতে পারে, লক্ষ দলও হতে পারে। আপনি একদল লোক পাবেন যারা সমভাব সম্পন্ন, অর্থাৎ সবাই চায় সবার যাতে শরীর ভালো থাকে। আমরা কিন্তু প্রথমে আমরা নিজেদেরকে যত্ন নিই, তারপরে আমরা ওই অন্যর সাথে সেটা বলি। আমাদের এই হচ্ছে স্লোগানই হচ্ছে we care we share. অর্থাৎ একটা সময় যেয়ে শেষ বয়সে যখন কাউকে আর খুঁজে পাওয়া যায় না, কারো কেউ আর সেইভাবে যত্ন করে না, তত্ত্বাবধান করে না, সেই সময় কিন্তু আপনার কাজে লাগবে এই জিনিসগুলো, এবং আপনি ভালো মানের একটা অর্থ ইনকাম করতে পারেন। এবং সেটা হচ্ছে যে কাউকে ফাঁকি দিয়ে না, কাউকে কোনো ঝামেলা করে না, আপনি নিজে নিজের অন্তর থেকে আপনি বলবেন, কারণ আপনি এখানে ভালো থাকবেন এবং পাশাপাশি অর্থ ইনকাম করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেউ যদি হেলথ গ্রিন ওয়ার্ল্ডের সাথে কাজ করতে চান, কোনো ছাত্রছাত্রী হতে পারে, কোনো গৃহিণী হতে পারে, মানে যে অবস্থায় থাকুক না কেন, কারণ এখানে আপনি এক ঘন্টা থেকে দশ ঘন্টা সময় দিয়েও কাজ করতে পারবেন, অর্থাৎ এক ঘন্টা দিয়েও আপনি কাজ করতে পারবেন, আবার দশ ঘন্টা সময় ব্যয় করেও এখানে কাজ করতে পারবেন। অতএব আপনার যদি ন্যূনতম অলস সময় থেকে থাকে এক ঘন্টা, তাহলে কিন্তু আপনি এই কাজের উপযুক্ত। এবং এখানে কিন্তু শিক্ষা, তারপরে আসছে যে সার্টিফিকেট, এইসবের কোনো মূল্যায়ন করা হয় না। এইখানে আপনাকে প্রথমেই একটা টার্গেট নিতে হবে যে মিনিমাম তিন মাসের শিক্ষাটা আমি, মানে এই বিজনেস সংক্রান্ত, এই কাজ সংক্রান্ত যে শিক্ষাটা আছে সেই শিক্ষাটা আমি গ্রহণ করব। এই শিক্ষাটা গ্রহণ করার পরে এই শিক্ষা অনুযায়ী আমাকে বাকি বিজনেস বা আমার ব্যবসা আমার পরিচালনা করতে হবে। এবং সার্বিক সহযোগিতাই আপনার কিন্তু, আপনার সাথে যারা আছে, আমরা যারা আছি, সবাই কিন্তু আপনার সহযোগিতায় থাকবো। এই জন্য আপনি যদি কোনো সময় মনে করেন যে ঠিক আছে, আমার তো এক ঘন্টা সময় আছে, আমার দুই ঘন্টা সময় আছে, আমার তিন ঘন্টা সময় আছে, আমি একটু ভাইদের সাথে কাজ করি, তো কাজ করলে আপনি এখান থেকে দুইটা বেনিফিট সর্বসাকুল্যে সর্বপ্রথম পাবেন, সেটা হচ্ছে স্বাস্থ্য হেলথ বেনিফিট, আর একটা হচ্ছে যে অর্থনৈতিক বেনিফিট। তো এই দুইটা বেনিফিট যদি আপনার থাকে তা আপনার আর কি লাগে। তো আলহামদুলিল্লাহ। আর বন্ধু বান্ধব এগুলো তো অনেক পাবেন। অর্থাৎ জানালা জানালা খুলেছিলেন আপনি একটু দক্ষিণা বাতাসের জন্য, দেখেন আলো আসে, রোদ আসে, কত পাখির কিচির মিচির আওয়াজ আসে, এগুলো কিন্তু আসতেই থাকবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। যদি আরো এই ডিসক্রিপশনে আমার নাম্বার, আমার স্টোরের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করবেন এবং আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। হেলথ গ্রিন ওয়ার্ল্ডের থেকে আমিও সফল হতে চাই, আপনাকেও সফল করতে চাই। এজন্য সকলে দোয়া করবেন, সকলের সুস্থতা ও সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।